বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা। সরকার দলীয় সাংসদের বিরুদ্ধে এমন অভিযোগ খোদ আওয়ামী লীগ নেতা কর্মী সহ বিভিন্ন মানুষের। অপু খন্দকারের ক্যামেরায় স্থানীয় প্রতিনিধি জাহাঙ্গীর আলমকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন অখিল পোদ্দার।
রাজধানী ঢাকা থেকে খুব বেশি দূরে না হওয়ায় দিনে দিনে গুরুত্ব বেড়েছে ময়মনসিংহের ভালুকা এলাকার। এই সুযোগে স্থানীয় এমপি উন্নয়নের বদলে সাধারণ মানুষকে পুঁজি করে নানা অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড করছেন বলে অভিযোগ দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। ঘুষ নিয়ে মুক্তিযোদ্ধাদের সুবিধা দেয়া, নিয়োগ বাণিজ্য, মিথ্যে মামলা দিয়ে হয়রানি সহ জমি দখলের অভিযোগও রয়েছে ভুরি ভুরি।
ভুয়া দলিলের মাধ্যমে খরিদ করে এবং কি সরকারি রাস্তার ইট দিয়া ওই জায়গা বাউন্ডারি করে।
আমার স্বামী মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, আমি আজ পর্যন্ত কিছু পাই না। এমপি সাহেবে বলে টেহা লাগবো, ঘুষ লাগবো।
আমরা পারতাম না এমপিরে ঘুষ দা সার্টিফিকেট আনবার, কি এমপিরে ঘুষ দা আমরা ভাতা আনবার।
ভালুকার মুক্তিযোদ্ধার কোনো চাকরি দিলেও এমপি মহোদয়কে 3 থেকে 4 লক্ষ টাকা দিতে হয়।
এসিলেন সাহেব খুব কিছুদিন আগে নাহিদ সাহেব, ওনাকে এই বিষয়ে লাঞ্ছিত করা হয়েছে। উনি তারপরে পুলিশ পাহারায় কিছুদিন অফিস করতে হয়েছে।
প্রতিটা নিয়োগে উনি হস্তক্ষেপ করেছেন এবং টাকা নিয়েছেন।
ইংরেজি শিক্ষক নিয়োগ দেওয়াকালে উনি টাকা নিয়েছে। পরবর্তীতে ভাইস প্রিন্সিপাল নিয়োগ দেওয়ার সময় সে 5 লক্ষ টাকা নিয়েছে।
উনি আমাদের সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা একটা শত্রু।
3.5 বছরের ডেলিভারি অর্ডারের মাধ্যমে থানায় এনেছেন 5-5 জন ভারপ্রাপ্ত কর্মকর্তা। পুলিশের ঘন ঘন রদবদলের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিও ঘটেছে এলাকায়। অভিযোগ, সাংসদের কথার অবাধ্য হলেই ডিও দিয়ে বদলি।
4 থেকে 5 মাস একজন ওসি থাকতে পারে, শুনছি উনি টাকার বিনিময়ে ডিউ লেটার দেন, ডিউ লেটারের মাধ্যমে আবার টাকার বিনিময়ে আনেন, আবার এটাকে বদলায় আবার আরেকজনকে টাকার মাধ্যমে ডিউ লেটারের মাধ্যমে তাকে আনা হয়।
4 মাস 6 মাস পর পর ওসিকে বদলানো হয়, এটা আমরা পছন্দ করি না।
থানার সাথে সাধারণ জনগণের একটা দূরত্ব বৃদ্ধি পেয়েছে।
শুনি ওসি আসছে, যায় যখন দেখা করতে যাই তখন বলে আমার তো আবার ডিউ লেটারে বদলি হয়ে গেছে।
টন প্রতি 3000 টাকা এমপি খায়, ওই 3000 টাকার বিনিময়ে এমপি লক্ষ লক্ষ টন দিতেছে, কোটি কোটি টাকা কামাইতেছে।
এমপির ডিও বাণিজ্যের বিষয়টি ক্যামেরার আড়ালে স্বীকার করেছেন ঢাকার ডিআইজি। আর বিক্ষুব্ধ মানুষের অভিযোগ অস্বীকার করেছেন সাংসদ ডাক্তার আমানুল্লাহ।
ডিও দিতে হয়, এটা স্বাভাবিক। আমরা চাকরির জন্য ডিও দেই, কেউ বদলির জন্য ডিও দেই, সব জায়গায় আমরা দিই। আর একটা যে যেহেতু আমরা অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়, পুলিশকেও আমরা ডিও দিই। এটা নেত্রী আমাদেরকে পারমিশন দিয়েছে।
ভালুকার স্থানীয় সংসদ সদস্যের বিভিন্ন অপকর্মের কারণে নানামুখী সমস্যায় আছেন এখানকার স্থানীয় সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।